আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, গ্রাম রুহিপাগারিয়া। আমার বাবার নাম মোহাম্মদ ফজল হক, গ্রাম রুহিপাগারিয়া, থানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ। আমি যখন রাত্রির একটা বাজে দোকান বন্ধ করি, তখন জুনায়েদ নামে এক ব্যক্তি আমার কাছে আইসে, কয়টা সিগারেট দিই, সিগারেট দিয়েছে, ওটা টাকা দিয়েছে, টাকা দেয় গেহাইরাই দশ সেকেন্ডের মধ্যে আমার এই আমার চোখে মুখে মরিচ মিলা দিছে। দেয়াই শুরু হয়েছে মারামারি। গিয়ায় শারফিন, জুনায়েদ আর হলো রুহুল আমিন, তিনজনে আমারে খুব মারতে থাকে। দ্বিতীয়ভাবে আমি চিৎকার শুরু করি, তখন এলাকার লোকজন কিছু আয়, আহেরা কেউ পলায়া বাইর হয় না, আর কিছু মানুষ আইছে। আওয়ার পরে আমারে যখন কূপ দিছে, এই যে মাথা কাটছে, হাত কাটছে, পাও ভাঙছে, হাত ভাঙছে। আমি খুব চিৎকারের পরে মানুষ আইছে, এরপরে এই অবস্থা। পরে তাও একটা ধরতে পারি না আমি, তারা গেছে গা তাও স্যার। এইটা রাত্রের বেলা দাও দেয় কূপ দিছে, এটা বিষয়টা বোঝা গেছে না, দাও না রড, এটা বেশি বোঝা গেছে না। জুনায়েতে
চোখটি তো অন্য উল্লে গেছে।
জুনায়েতে মরিচে গোড়া মেলে দিছে সাইদের লোক।
তাই তো ওই পাশে খাড়ায় রয়েছে।
তখন সাইদ পূর্বে পূর্বে তারা খাড়া রয়েছে, খাড়া দেয় করে মাইরা ফালা, পরে মাইরা ফালা ঠ্যাং দিয়ে ভাঙ্গে তো ভিক্ষা করে খাওয়ায়, আরে ভিক্ষা করতে পারে।
এটা কোন সাইদ?
এটা নেতা কাজী আব্দুল্লাহ সাহিদ,
কাজী আব্দুল সাইদ।
তিন নং, জি না, তিন নং তিন নং গইচেপুরে অবৈধ কামিন করে হি, তার নামে কোনো কিছুই নাই স্যার।
বর্তমান কি তার কাজীগিরি আছে
প্রার্থী সঠিক বিচার যেতে পাই এটা। হ্যাঁ, হালুয়াঘাট থানা অভিযোগ করছি স্যার। পাঁচজন,
না?
মোহাম্মদ আব্দুল্লাহ সাহিদ, জাকারিয়া, জুনায়েদ জুনায়েদ শারফিন আর ইয়া রুহুল আমিন। আমার টাকা নিচে অনেকটি স্যার, টাকা নিচে ধরে আর বাংচুর করছে।
আপনি কিসের দোকান?
আমার এই মনিহারি দোকান আর চা পান বেশি, এটাই।
দোকানটা কোন জায়গায়?
রুহিবাগারিয়া ব্রিজের উত্তর পারে, ব্রিজের লোকে দিয়ে বিশ পঁচিশ হাজার টাকা নিয়ে গেছে স্যার।
ফজল হক, সাংরই বাগারিয়া, থানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ, পোস্ট অফিস লতিফপুর। আমার এই আর আমি আইলে ছাড়া খুব মার দিতে, আমি হিরাইছি, হিরাইলে আব্দুল হামিদ সাত্তার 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 ওই যে ওরা দুই সাত্তার তলে ফালাইয়া জোনাতে দুই রাখছে ঠ্যাঙ্গ সার্ফের মুখে বাইরেতেছে। সাইড কালো হালা মারিয়া মারিয়া আলা শালার ভিতরে মারিয়া শেষ করে দেয়। পরে আমি গেলে আমারও মারধর করছে, মারিয়া বুড়িয়া তো তারা শয়তানের লাঠি যায় গাজী সাহিদ আমার সারফিন আর রুহুল আমিন জোনায়ত জোনায়ত বেরিয়েছে, তিনজনে বেরিয়েছে। আর অন্য অন্য বহুত উত্তরে পূবে দক্ষিণে পশ্চিমে খারে দেখছে, হালা মারিয়া মারিয়ালা হালা মারিয়ালা।
কোন ভাই ওই যে মোবাইলে চার্জ আছে না, চার্জ বাড়িতে।
সাহিদ কাজী আমার এরকম আরও অত্যাচার বহুদিন করতেছে, আরও ওরা মারধর করছে। ব্রিজের মাথা একটা লোক গারো খাড়া রেখে হারা কইছে, আবার দোকান করে বাড়িতে আইব, আমার লগে লগে তাদেরটা বাড়ি মারবে ধরে গঙ্গা বাসায় যাম যাব গা। গারোরা মারছে না, নিখিল করে গারো মারছে না থেকে পরে ওরা পরে খুব মারধর করছে। পরে আমার আল্লাহ আমার বাচ্চায় চলছে না। হসপিটাল আমার আরবার মারছে বাজে হসপিটাল রয়েছে। হসপিটাল জাহাঙ্গীর চেয়ারম্যানের ভাই আমি মুস্তফা ডাকাইলে মুস্তফা, হ্যাঁ হ্যাঁ হসপিটালের ভিতরে আমার মারধর করছে। পরে দিন সকালে আব্দুল খানের গাড়ি আনছে, গাড়ি আনে হারে আবার বাইরে নিয়ে আসছে, একটা গাড়ি আছে কালা। পরে কথা আগের দিন আমি জানি না তো আপনারা লোকটা মারবার না, মারবার দিলাম না। তো পরে আজকে যদি তলের দল ভাঙছে, আব্দুল খানের গাড়ি আনছে, আমি থানা ফোন করো, তাহলে আপনারা ওখানে ধরায় লয়ে যায়। এটা নাচবেড়ি
হসপিটালে ভর্তি হওয়ার পর আক্রমণ করছে।
হসপিটালে ভর্তি আক্রমণ করছে। ওই বেডি নাই কেউ বলতে যাচ্ছে, কালো একটা বেরিয়ে আছে।
আমার হাত ভাঙছে, পাও ভাঙছে, হাত কাটছে, মাথা কাটছে, খুব যন্ত্রণা করছে আমাকে। আপনাদের কাছে ন্যায় বিচার, প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই আমি। আমরা গরিব মানুষ, খুব কষ্ট দিতেছে আমাদের, পুরা এলাকার আমাদের খুব কষ্ট দিতেছে এই সাইডটা।